এখন বাজে ফুল রাত বারোটা আর আমি ঢুকে পড়েছি গেমের মধ্যে, কেননা আমাদের গেমের মধ্যে আসতে চলেছে নতুন Booyah Pass.
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার প্রিয় ভাইরা, তোমরা দেখতে পাচ্ছ আমি গেমে চলে এসেছি অ্যান্ড স্পিন করা স্টার্ট করেছি। প্রথমে চল্লিশ ডায়মন্ড দিয়ে স্পিন করলাম অ্যান্ড আমি টোকেন পেয়ে গেছি কয়টা? টোকেন পেয়েছি মাত্র পাঁচটা। সত্যি বলতে এটা কিন্তু আসলেই মেনে নেওয়া যায় না। চলো আমরা আবারও স্পিন করে ফেলি অ্যান্ড দেখা যাক এবারের স্পিনে গেনা ফ্রি ফায়ার আমাদের কত টোকেন দিতেছে। স্পিন করে ফেললাম অ্যান্ড দেখা যাক। সো এবার আমাদের টোকেন দিয়েছে হচ্ছে মোটমাট মিলে ষোলোটা। ষোলোটা টোকেন দেওয়ার পরে মোটমাট মিলে হয়েছে দেখলাম একুশটা। চলো আমরা আবারও স্পিন করে ফেলি, চল্লিশ ডায়মন্ড দিয়ে স্পিন করেই ফেললাম। এবার দেখা যাক কয়টা টোকেন গেনা ফ্রি ফায়ার আমাদেরকে দিচ্ছে। এবার দিয়েছে কয়টা? মাত্র ছয়টা।
হ্যাঁ।
এইটা কিন্তু আসলেই খারাপ লাগে যে একবার দিতেছে পাঁচটা আর একবার দিতেছে ছয়টা। চলো দেখা যাক এবার কয়টা দিয়ে দেয়। সো এবার কিন্তু আমরা স্পিন করে ফেলেছি অ্যান্ড এবার দিয়েছে পাঁচটা। ভাই আমি বুঝলাম না আমার সাথে এগুলো কি হচ্ছে। আমি স্পিন করলেই পাইতেছি টোকেন মাত্র পাঁচটা, না হলে ছয়টা, এটা কোনো কাজ? এবার দেখা যাক গেনা ফ্রি ফায়ার কয়টা দিতেছে। অ্যান্ড এবার তোমরা দেখ, আরে ভাই এবারও পাইলাম পাঁচটা। আমার তো মনে হচ্ছে না আমি আর বুইয়া পাঁচটা নিতে পারবো। এমনিতে আইডিতে আর দেখতেছি ডায়মন্ড আছে দুশো চুরানব্বইটা, আরো প্রত্যেকবার স্পিন করলে আমাকে টোকেন দিতেছে পাঁচটা। বলেন তো ভাই কেমনটা লাগে? তো আমি কিন্তু এই সুযোগে কি করলাম, ক্যারেক্টারটা চেঞ্জ করে আমি আবারও উড়াধরে স্পিন করব। দেখা যাক গেনা ফ্রি ফায়ার আমাদেরকে কি আবারও পাঁচটা টোকেন দিবে নাকি। আচ্ছা ওয়েট, দেখা যাক কয়টা দেয়। সো এবার দিছে হচ্ছে সাতটা। যাই হোক পাঁচটা আর দেয় নাই, আপাতত সাতটা দিছে। চলো আমরা আবারও স্পিন করব, কিন্তু এদিকে দেখলাম কে জানি একটা আমাকে গিফট করতেছে। চলো আমরা গিফট বক্সটা ওপেন করি। গিফট বক্স ওপেন করলাম, কি এটা, এটা কি দিল ভাই? এখানে আবার কি লিখে দিছে ভাই? একটা ধরেন আপনার সাথে কাস্টম করব টু ভার্সেস টু। আমি আর কি বলবো এখন তোমরাই বলো। একদিকে ভিডিও বানাচ্ছি আর অন্যদিকে আরেকজন গিফট করে নিচে লিখে দিচ্ছে ভাই আসেন কাস্টম খেলবো টু ভার্সেস টু, কোন দিকে যাবো? আচ্ছা চলো আগে ভিডিওটা শেষ করি, তারপর নয় কাস্টম খেলা যাবে। তো আবার আমরা স্পিন করলাম এন্ড দেখা যাক গেনা ফ্রি ফায়ার কয়টা এবার টোকেন দিতেছে আমাদেরকে। সো এবার কিন্তু টোকেন দিয়েছে ষোলোটা।
शाबाश बेटा।
আমাদের কিন্তু মোট টোকেন হয়েছে ষাটটা। সো আর তিরিশটা টোকেন হইলেই কিন্তু হয়ে যাবে। চলো স্পিন করেই ফেলি। স্পিন কিন্তু করে ফেললাম এন্ড দেখা যাক এবার কয়টা টোকেন দিচ্ছে গেনা ফ্রি ফায়ার। সো এবার টোকেন দিয়েছে ষাটটা। তাহলে আমাদের টোকেন হচ্ছে কয়টা? সাতষট্টিটা। চলো বেশি দেরি না করে আবারও আমরা স্পিন করে ফেলি। আর যারা যারা লাইক করো নাই কি করছো, তাড়াতাড়ি লাইক করে ফেলো, চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলো, ফেসবুক পেজে ফলো করতে একদমই ভুল করবে না। এবার টোকেন দিয়েছে, আরে আবারও ষাটটা টোকেন দিয়েছে। বলো তো ভাই কেমনটা লাগে? চলো আমরা আবারও স্পিন করে ফেলি। স্পিন কিন্তু করে দিয়েছি অ্যান্ড দেখা যাক এবার কয়টা টোকেন আমাদেরকে দিয়ে দিচ্ছে। এবার টোকেন দিয়েছে পাঁচটা।
ভাই তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো তারা বলো যে আমার সাথে যেটা হচ্ছে এটা যদি তোমাদের সাথে হয় তাহলে তোমরা কি আর স্পিন করতে? আমার তো মনে হয় না যে করতে। আমি কিন্তু তারপরেও আবারও স্পিন করতেছি। তো এবার দিয়ে দিয়েছে আটটা টোকেন, মোটমাট পেলে আমার সাতাশিটা টোকেন হয়েছে, আমার আর মাত্র তিনটা টোকেন লাগবে। সো চলো আমরা নয় ডায়মন্ড দিয়ে স্পিন করি, দেখা যাক এবার আমাদের কয়টা টোকেন দিচ্ছে গেনা ফ্রি ফায়ার। এবার আমাদের টোকেন দিয়েছে তিনটা। তাহলে চলো আমরা বুয়া পাসটা কিনে ফেলি। অ্যান্ড দেখতে পাচ্ছ আমাদের কিন্তু নব্বইটা টোকেন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা বুয়া পাসটা কিনে নেব। এই যে বুয়া পাস কিন্তু আমরা এক্সচেঞ্জ করে নিয়ে নিয়েছি এই টোকেনটা দিয়ে। এবার আমরা বুয়া পাস সম্পূর্ণ ফুল রিভিউ করব তোমাদেরকে। আর যারা যারা বুয়া পাসটা নাও নাই আমি তাদেরকে বলবো অবশ্যই কিন্তু রিভিউটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এবারের February মাসের বুয়া পাসটা নিতে পারো। আর রিভিউটা যদি খারাপ হয় তাহলে আমি বলবো নেওয়ার দরকার নেই। সো চলো আমরা এখন বুয়া পাসের ভিতরে চলে যাব। বুয়া পাসের ভিতরে চলে আসলাম অ্যান্ড আমাদেরকে কিন্তু আনলক হয়ে গিয়েছে, প্রায় তেইশ বার আনলক হয়ে গিয়েছে। এই গিফট দিল কে আবার? আবারও সেম জিনিস গিফট করছে, নিচে কি লিখে দিছে এটা? ভাই আপনি পিসি দিয়া খেলেন, হ্যাঁ খেলেন, তারপরে তারপরেও খেলা পারেন না, হ্যাঁ এত ভয় পান কেন? আসেন গিল ভার্সেস গিল করি। এই তো ভাই মানে বুঝলাম না, এ বেটা মানে গিল ভার্সেস গিল, তারপরে two v two one v one করার জন্য পাগল হয়ে গেছে। ভাই তোমাদের সাথে ভার্সেস করব পরে, আপাতত আমি বুয়া পাসের রিভিউটা দিয়ে নেই। ওকে, তো প্রথমে যখন তোমরা বুয়া পাসটা নিয়ে নিবা তখন কিন্তু একটা ফিমেল বান্ডেল তোমাদেরকে দেওয়া হবে ঠিক এইভাবে। সো দেখতে পাচ্ছ ফিমেল বান্ডেলটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। তারপরে আমরা কিছু ক্লাইম করে নিলাম, ক্লাইম করলে কিন্তু আমরা অবশ্যই আরও কিছু পেয়ে যাব। দেখতেছো তোমরা আমরা কিন্তু একের পর এক ক্লাইম করতেছি, তারপরে আবারও ক্লাইম করলাম। সো হ্যাঁ তিরিশ লেভেলে, আচ্ছা এক এক করে তোমাদেরকে দেখাই। সো ফার্স্টে হচ্ছে এই ফিমেল ড্রেস আপটা তোমরা পেয়ে যাবা। এরপরে কোনটা দেবে? এরপরে হচ্ছে আমাদের একটা স্কাই ড্রাইভ আমি দেখতে পাচ্ছি, স্কাই বোর্ড, এটা পেয়ে যাবে। তারপরে একটা একটা জেনারেটর স্কিন পেয়ে যাবে, এটা নিয়ে কি হবে? এরপরে একটা আশ্চর্য একটা গানের স্কিন পেয়ে যাবা, বাট এটা রয়েছে জাস্ট রেঞ্জ ডাবল। এরপরে একটা ব্যাকপ্যাক তোমরা পেয়ে যাবে, একটা ব্যাগ মোটামুটি আকারে ভালো লাগতেছে। এরপর একটা লুট বক্স, লুট বক্স এটা কিন্তু একটা অস্থির দেখাচ্ছে, খুবই সুন্দর। এরপরে হচ্ছে কিরে একটা ওয়ালের স্কিনও পেয়ে যাবা, সাবাস, তাইলে তো অসাধারণ। এরপরে হচ্ছে একটা মেল বান্ডেল। সো আমার কাছে যদি বলি বুয়া পাসটা কেমন লেগেছে, আমি বলবো বুয়া পাসটা মোটামুটি আকারে ভালো লেগেছে, তোমরা চাইলে নিতে পারো। তো এটাই ছিল আমাদের February মাসের বুয়া পাসের সম্পূর্ণ রিভিউ। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে হবে, কে কোন জায়গা থেকে দেখতেছো কমেন্ট সেকশনে জানাতে হবে। নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুল করা যাবে না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।